বাংলাদেশের রাস্তায় দেখা যাবে নতুন ডিজাইনের একটি বাসকে। SR4 এর হেডলাইট ইউজ করা হয়েছে বাসটিতে। অসাধারণভাবে বাসটি তৈরি করছে ZH engineering workshop. আসুন ভাই, আপনাদের এখন আমি বাসটি ঘুরে দেখাই এবং আপনাদের ইন্টেরিয়রটি। গাড়িটির কাজ এখনও শেষ হয়নি, গাড়িটির কাজ শেষ হলে অনেক সুন্দর লাগবে। বাংলাদেশের প্রথম এই হেডলাইটটি ইউজ করা হয়েছে। আসুন আমি এখন ভিতরটি একটু দেখাই। ভিতরে কাজও চলমান রয়েছে, নিচে সিট, উপরে বেড। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি গাড়িটি রাস্তায়। আসুন ভাই, আপনাদের এখন বাসটি একটু ঘুরে দেখাই। গাড়ি কাজটি এখনও শেষ হয় নাই, কাজ শেষ হলে আবারও আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে দেখাবো যে কাজ কেমন হয়েছে। এতক্ষণ আমার সাথেই থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আসুন ভাই, আমি এখন আপনাদের বাসের সাইডটি ঘুরে দেখাই। যারা স্লিপার হোক বা এসি নন এসি বাসের বডি তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটির সাথে যোগাযোগ। দূর থেকে বাসটি দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন বাসটি এক কথায় অসাধারণ লাগতেছে। সম্পূর্ণ কাজ শেষ হলে আরো সুন্দর দেখা যাবে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের গ্যারেজ থেকে নতুন একটি স্লিপার বাস বের হবে। আসুন ভাই, আপনাদের এখন বাসের ব্যাগটি দেখাই। ব্যাগে ইউজ করা হয়েছে SR4 এর অরিজিনাল ব্যাক লাইট এবং ব্যাগের কাজ যদি বলি এক কথায় অসাধারণ কাজ হয়েছে ব্যাগটি। বাসটি অনেক সুন্দর লাগবে এবং অনেক সুন্দরভাবে যাত্রী সেবা দিবেন। লাইটটি দেখুন।